আমার বউ কি করে জানেননি, আমি এত কষ্ট করে কেক বানাই আর তুমি নিয়ে নষ্ট করে ফালাই দাও। আরে ওকে,
ম্যাজিক
এটা পড়বে ভাই, এটা পড়বে, এটা পড়বে,
এই
পড়বে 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 পড়বে।
এটা পড়বে, এটা পড়বে, এটা ফাটল ধরতেছে ভাইয়া, ভাই এটা পড়বে।
ভাই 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 নিচে কি আঠা আছে নাকি ভাই?
ভাই আমি খুব রিস্কে আছি, দেখি কতক্ষণ রাখা যায়। আজকে এমনি কেক নাই, কথা বলছেন, কেক খুবই কম, একদম লাস্ট লাস্ট পর্যায়ে আছে ভাই। ইয়েস, এই যে সাকসেস, এই যে সাকসেস, এই যে দেখছেন, একদম একদম ফ্রেশ।
কেক না পারলে তো ভাই এত খুশি ভাই।
হ্যাঁ অবশ্যই
আপনাকে আমাদের জন্য জীবন দিয়ে দেবেন, একটা কেক ফেলাইতে পারলেন না ভাই আমাদের জন্য।
কেক ফেলালে তো পাঁচ আমারে গাইলে
আপনি আমাদের সত্যি মুখে ভালোবাসেন, অন্তরে না।
প্রিয় দর্শক, যারা যারা লাইভে জয়েন করছিলেন, অনেকে লাইভ থেকে বসেন, তারা আসলে আমরা অন্য একটা স্পিডে চলে গেছিলাম।
অবশ্যই আছে। আরো জাকির ভাই একটা পুটির উল্টাইবেন রাখি, একদিন একটা পুডিং উল্টাই।
পুডিং পুডিং দোয়া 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 করবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু ডাবল ট্যাপ করেন।
ওকে জাকির ভাই, তিরামিসু উল্টাই দেবো কিন্তু আজকে আবার।
তিরামিসু উল্টেছেন।
হ্যাঁ
তিরামিসুল্লাহ দেখাছিলাম না আপনার কয়টা?
হয়ে গেছে তোর আর কয়েকদিন আছে।
আলামিন ভাই ধন্যবাদ। আলামিন ভাই শোনা যায় একটু বলবা তো, এতক্ষণ শোনা গেল কিনা? এটা আরেকটা মাইক আমি অন করছি, বাট লাইভের শুরুতে শোনা গেছে কিনা একটু বলবা।
এটা আবার ভাই ফেলে দিন।
তিরামিসু তো আরো
ওটা ওটা আরো রিস্ক বেশি ভাইয়া, ওটা আরো রিস্ক বেশি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, কারণ আমরা লাইভে রয়েছি।
কেন এই যে এইভাবে একটু জাতা দিয়া ধরে নিলেও তো আপনার জিনিসটা।
না না পরে না, ওটা লুজ না।
ও এতক্ষণ শোনা গেল না?
কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
ও জাকির ভাই এতক্ষণ কিছুই শোনা যায় নাই, সব পরে পরে বন্ধ হয়ে গেছে।
আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, জাকির ভাই অবশ্যই প্রশ্নের উত্তর দিবে। আমি ভিডিওতে লাইভ করছি, আপনি
চালু তো লাইট জ্বলে।
লাইট এই যে সাপ্লাই এই যে এটা তুলতে হবে, এই যে এটা তুলতে হবে, সাপ্লাই ছিল আপনার পুরো ভিডিওটা আমার আমার।
জাকির ভাইকে বলেন সাইমনকে দোয়া করতে। এ জাকির ভাই, সাইমন কিন্তু দোয়া করতে ভাই।
দোয়া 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 আপনারা তো।
সাইমন,
ও প্রথমে শোনা যাচ্ছিল না আর কি, এই তো?
সাইমন ভাইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমার জন্য দোয়া করবেন, শুধু আমি দোয়া করলে হবে না, আপনার দোয়া করতে হবে আমার জন্য।
তো সাইমন ভাই আপনাকে দোয়া করতে বলছে এবং আপনার জন্য দোয়া করবে।
এখন শোনা যাচ্ছে তাই তো?
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন, যারা যারা লাইভটি দেখতেছেন,
আচ্ছা জাকির ভাই, ভাইরাল হওয়া নাকি আপনার নেশা হয়ে গেছে এখন?
হ্যাঁ ভাইয়া, একদমই না, একদমই সত্য না।
কথাটা কতটুকু সত্য?
কারণ হচ্ছে গিয়ে আমার কথা শোনেন, যতদিন আল্লাহ চাইবো, আল্লাহ যতদিন পর্যন্ত আমাকে এই জায়গায় রাখতে চায় ততদিন থাকতে পারবো।
যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা
আমি যদি আমার আমি ইচ্ছা করে যদি চেষ্টা করি, আমি জীবনেও থাকতে পারবো না ভাই। আমার রিজিকে যতদিন আছে অতদিনই থাকবো ভাইরাল, এর বেশি একদিনও না।
আমরাও দোয়া করি ভাই আপনি থাকেন।
আপনি আপনি একটা জিনিস জানেন, শাকিলা আপুর কথা শুনছিলেন? শাকিলা ওই যে হাঁস তিনশো ফিট, আপু কিন্তু এখনো ভাইরাল, টানা চার বছর ধরে এক টানা এক টানা চার বছর। তার মানে কি আল্লাহ তাকে ওই পর্যন্ত ইয়ে দিয়ে রাখছে, রিজিক দিয়ে রাখছে। আমার রিজিক যতটুকু আছে আলহামদুলিল্লাহ অতটুকুই আছে, বেশি আসবে না, কমও আসবে না।
এই শুনতেছি, আমি শুনতেছি। ভাই একটু কষ্ট করে পাশে নিয়ে নেন, আমি এখন
আজকে চালে ভুল দিয়ে দিলাম, আজকেও চালে ভুল দিয়ে দিলাম,
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কিন্তু জানাবেন, কমেন্ট করে জানাবেন এবং কি সবাই স্ক্রিনে ডাবল টেপ করেন প্লিজ।
আজকে চালে একটু ভুল হয়ে গেছে।
কেমন চল
একটা চাল দিছিলাম, দাবার গুটিতে চালে ভুল হয়ে গেছে আজকে।
কেমন
আপনাদের
মানে বুঝানোটা হচ্ছে গিয়ে কি, আমি বুঝা পারি নাই যে আজকে এত মানুষজন হবে, বছরের প্রথম দিন যে এত মানুষ হবে এটা ভাবি নাই। মানুষ আর মানুষ ভাই, আমরা এত কেক নিয়ে আসছি, সাতটার মধ্যে আমাদের কেক শেষ।
তার উপর আজকে শুক্রবার,
না আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে শুক্রবার,
আজকে বৃহস্পতিবার,
ভাই কালকে কটা কেক আনবেন জাকির ভাই?
শুক্রবারের জন্য তো কালকে তো আলহামদুলিল্লাহ, ওটা বলা যাবে না, কালকে হচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে যে টু হান্ড্রেড পর্যন্ত সম্ভব না ভাইয়া, কারণ বাসায় বানাই তো, যদি কারখানা বা আলাদা কোনো সেট আপ থাকতো তাহলে সম্ভব ছিল।
টু হান্ড্রেড টু হান্ড্রেড। ভাই আপনার বাসায় তো কাইন্ড অফ এখন হচ্ছে
ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকান থেকে আগারগাঁও।
না না,
Mini factory, mini
mini factory বলতে পারবেন না। কেন বলি, আমি বলি শুনেন, আমার বাসায় কাজ করার কিন্তু কিছু সময় আছে।
আচ্ছা
আমার বাসায় আমরা তো আলহামদুলিল্লাহ, আমার আব্বা থাকে, আম্মা থাকে, আমার বাচ্চারা খেলাধুলা করে, সব কিছুই কিন্তু হচ্ছে।
কে একজন একটু বলবেন কষ্ট করে। রিফাত ভাই অনেক অনেক ধন্যবাদ। স্পষ্ট দেখা যায় কিনা বা নেটের কোনো প্রবলেম আছে কিনা?
আমাদের বাসায় রাত্রে আমাদের ড্রয়িং রুমে, আমাদের ওভেনটা কিন্তু আমাদের ডাইনিং রুমের উপরে। হ্যাঁ
এই সাইমনের সালাম জানাই।
শুনেন আমি শেষ করি। এই মিনি ফ্যাক্টরি, সাইমন ভাই আসসালামু আলাইকুম। মিনি ফ্যাক্টরি ট্যাক্টরি যারা বলেন, আমি তাদেরকে একটু খুলে বলি। রাত্রেবেলা আমাদের সমস্ত স্পন্সের কাজ রাতে হয়ে যায়, দিনের বেলা কোনো ঝামেলা রাখি না।
আচ্ছা
একটা রুম আছে, আমার বেডরুমে আমার ওয়াইফে কাজ করে, ও এক রুমে কাজ করে, আর আমার শেফরা যে রুমে থাকে ওরা ওই রুমে কাজ করে। মাঝখানের রুমে দিনের বেলা কোনো কাজ হয় না। ওখানে আমার ছেলে খেলাধুলা করে, আমার ছেলে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করে, একদম নিট এন্ড ক্লিন, পরিষ্কার।
আচ্ছা
মানে পরিষ্কার কিরকম, সকালবেলা ঘুম থেকে উঠে উঠলে বুয়া একটা আসে, ও একদম সব পরিষ্কার করে দিয়ে যায়। মানে আপনি কেউ যখন আমার বাসায় ঢুকবে, আমার বাসায় যে এতগুলো কেক বানানো হয় কেউ বুঝতেও পারবে না যে আমার বাসায় এতগুলো কেক বানাচ্ছে।
ভাইয়ার
তার রুমে রুমে, সামনে কোনো কাজ নাই, সামনে সব বন্ধ। আমার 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 বেডরুম আমার ওয়াইফে কাজ করে, আর শেফেরা রুমে আরেক রুমে কাজ করে, ওই দুই রুমে কাজ চলে।
আচ্ছা সামিরা লেখছে ভাইয়ার বেবি কেমন আছে?
বাট আর বাকি যে রুমগুলো আছে এগুলো একদম মানে পরিষ্কার আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আপনার বেবি কেমন আছে? আপনার বেবি কেমন আছে? আচ্ছা একজন জিজ্ঞেস করতে বেবি ভালো আছে।
যার কারণে ওটা ফ্যাক্টরি বলা যাবে না, মিনি ফ্যাক্টরি বলতে পারবে না। যদি পুরো বাসা যদি হতবরল কাজ হয় তাহলে ফ্যাক্টরি বলতে পারতো। বাট আমরা সিস্টেম করে ফেলছি, মানুষজন বাড়াইছি, যাতে হচ্ছে কি আমাদের কাজগুলো সুন্দরভাবে হয়।
কতজন স্টাফ এখন কাজ করে?
এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পাঁচজন লোক কাজ করে আমার বাসায়, পাঁচজন লোক কাজ করে, ভাবি আছেই, উনিশশো ছয় জন।
পাঁচজন লোক কাজ করে, আর সাথে তো ভাবি আছে।
ভাই ওই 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 ওনাকে বলেন অর্ডার।
হ্যাঁ,
একটা মেসেজ দেয় নাই।
তিরামিসু একটা স্ট্রবেরি
জাকির ভাই, আপনার কাছে কি কি কেক আছে? একজন প্রশ্ন করছে
অনেকগুলো অনেকগুলা red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, lemon, strawberry, mango, mango chocolate tiramisu, brownie chocolate, তারপর হচ্ছে গিয়ে ড্রাগন, এরপরে নতুন নতুন আসবে পার্সিমন, এরপরে আসবে হচ্ছে ইয়া অ্যাভোকাডো, অ্যাভোকাডো নতুন নতুন আসবে।
কি কি আইটেম, কয়েকটা কয়েকটা নাম। প্রিয় দর্শক, একজনের কমেন্ট করছিলেন জাকির ভাই কি কি কেক আছে দেখতে পারলেন, সবগুলো কেকের নাম বললো।
আর পুডিংটা একটু ওদিকে চাপাইলে কিছু মাল ওদিকে ওদিকে ট্রান্সফার করি।
যেগুলি আপনার কি কেক সেগুলোর নামও কিন্তু বলে দিল।
লিমন লিমন অ্যাভোকাডো এই মাসের মাঝখানে।
ভাই, অ্যাভোকাডো তো অনেক দামি একটা জিনিস, এটা একটা এটা একটা ওষুধের মতো ভাই। যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই লাইভটি দেখতে পাচ্ছেন, যারা সবাই স্ক্রিনে ডাবল টেপ করেন।
আমাতুল্লাহ আরশি, আমাতুল্লাহ অর্থ হচ্ছে গিয়ে আল্লাহর পছন্দের বান্দি, আর আরশি অর্থ হচ্ছে ভাগ্যবতী। যেহেতু মেয়েটা আমার ভাগ্য নিয়ে আসছে, বাবা মাকে একদম আসার আগে পুরো ভাসায় দিছে, আসার আগেই পুরো ভাসায় দিছে,
হ্যাঁ হ্যাঁ।
জান্নাত দান করছে আল্লাহ।
জান্নাত দান করছে, যার কারণে হচ্ছে গিয়ে মেয়ের নাম রাখছে ভাগ্যবতী আরশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ
তো
আলহামদুলিল্লাহ।
আপু পুডিং গুলো একটু দিতে পারবেন, আমি এদিকে কিছু মাল দিই।
জাকির ভাই, আপনারা অনেক মানুষ লাইভে দেখতেছে ভাই, অনেক।
আলিফ ভাই অসংখ্য ধন্যবাদ Comments করার জন্য।
Thank you, thank you so much.
কোথা থেকে লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছি একটু জানাবেন।
কালকে হবে না ভাইয়া, আমাদের শুক্র শনি আমাদের অর্ডার বন্ধ থাকে, রবিবার থেকে আপনি পাবেন, কিন্তু কালকে আমাদের অর্ডার হবে না।
জাকির ভাইয়ের কেকের দোকান থেকে আসলে লাইভটা করতেছি আগারগাঁ থেকে।
কালকে আমাদের এমনিতেই হিউজ যে অর্ডার নিয়ে বসে আছে, এগুলো দিতে পারবো না।
এই জাকির ভাই, জাকির ভাই একজন কমেন্ট করেছে আপনি নিজে নাকি একটা ব্র্যান্ড।
যদি আপনি এমনি নিতে চান আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন, যে কোনো কেক, গোল কেক, যে গোল কেক যেগুলো আছে এগুলো আপনি যে কোনো একটা নিয়ে যেতে পারবেন, লিখে দেওয়া যাবে, লিখে দেওয়া যাবে, সমস্যা নাই।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কেক রয়েছে এখানে, স্ট্রবেরি, বাটার কুকিজ, ভেলভেট,
ভাই
আপনি যে কোনো বিকাশ সার্জারি থেকে আমাদের পাবেন এখানে আপনার সব।
ম্যাঙ্গো, নানান ধরনের কেকই
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভেরি লাইফস্টাইলে আপনি কমেন্ট করেছে যে জাকির ভাই নিজেই একটা brand।
কিন্তু এখানে আছে। হ্যাঁ,
thank you so much. আমি ব্র্যান্ড না, আমি হচ্ছে গিয়ে সাধারণ একটা মানুষ।
যারা লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন ভাইয়ারা আপুরা।
আমার একটা ছোট্ট ব্র্যান্ড আছে, নাম হচ্ছে butterfly cake and pastry shop. হ্যাঁ, আর এই ব্র্যান্ডটা বানাইছে আমার ওয়াইফ, আমার কোনো ক্রেডিট নাই, আসলে কোনো ক্রেডিটই নাই। এই যে এত সুন্দর সুন্দর কেক, এত কিছু এই পর্যন্ত আসে, আমি শুধু তারা যারা বাংলা বয়ান দিই এতটুকুই, বাট আমার কোনো আমার কোনো কৃতিত্ব নাই, সব কৃতিত্ব হচ্ছে তার। এই মানুষটা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত তার অক্লান্ত পরিশ্রমের কারণে কিন্তু এত সুন্দর সুন্দর জিনিসগুলো এই পর্যন্ত আসে। তাকেই হচ্ছে গিয়ে দিন শেষে ধন্যবাদ দিতে হয়। দাঁড়ান না, টাকা লয়ে যাবেন না
আসলে ভালো কিছুর আড়ালে অনেক পরিশ্রমী লুকিয়ে থাকে।
খান না গিয়ে, এটা কি আমার দোষ?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, যারা লাইভে দেখতেছেন অবশ্যই ডাবল।
আমি কত ভাইবেন, এটা কত লাগবো, কে কত লাগবো?
তো আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন তাকে দেখতে পাচ্ছেন, ইসরাত আপুকে দেখতে পাচ্ছেন।
তিন হাজার টাকা দিলে নি, কত দিব?
সে কিন্তু দেখলে কিন্তু ভয় লাগে, বাট আসলে কিন্তু সে এরকম না, কিন্তু কিন্তু ভালো মানুষ, ভালো মনের মানুষ।
এটা তো জিগাইলাম আমরা, আপনি করে কথা কত? হ্যাঁ,
বাট এই কিন্তু আসলে ওটা আসলে তার আরেকটা রোল আর কি, এটা আর কিছুই না।
দুদিন ডাবল হলে ছয় হাজার একশো হয়ে গেল, পাঁচ হাজার আর তিন দুগুণা ছয়শো,
এটা হচ্ছে জাকির ভাইয়ের বোন। উনি বলছেন যে সে জাকির ভাইয়ের বোন।
জাকির ভাইয়ের রক্তের বোন।
ছয় হাজার একশো, ছয় হাজার একশো,
যাকে দেখতে পাচ্ছেন এটা জাকির ভাইয়ের বোন, রক্তের বোন না। সে বলছে যে
শুধু মাঝে মাঝে কিন্তু একটু রেগে যায়।
ছয় হাজার একশো,
অনেক সময় আসলে জাকির ভাইকে উনি হেল্প করে, উনি এটা জিজ্ঞাসা করতে বললে বলে যে উনি জাকির ভাইয়ের বোন হন।
ছয় হাজার ছয় হাজার টাকা নেবেন, আবার সাত হাজার টাকা, আবার এক হাজার টাকা বেশি নেবেন। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, যারা লাইভটি দেখছেন অবশ্যই আপনারা ডাবল।
মন কেটে যায় না আবার। সময় বাড়াই দিচ্ছে না
বুঝলেন না কি কইছেন আপনি? এমনি আর লোক আরেকজন লমু
কেক কাটতে ভালোই লাগে বলতেছে জাকির ভাই বোন।
বললে।
তা হো, আপনি কথা নিয়েছেন আপনি আমার
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কেক রয়েছে। যারা লাইভটা দেখতেছি সবাই একটু কমেন্টস করবেন দয়া করে, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর সব ভাইদের বলবো স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন দয়া করে।
পোষায় না।
অনেক মজা জাকির ভাই, আপনার কেক নাকি অনেক মজা, অনেকবার খাইছে
bangladesh TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা।
ভাইয়া। Big fan, big fan, please একটু
আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন আসলে জাকির ভাই কেকের দোকান প্রায় কেক শেষের দিকে কিন্তু, হ্যাঁ সন্ধ্যা এর মধ্যে কিন্তু কেক প্রায় শেষের দিকে।
এ জাকির ভাই, আপনার একজন বিগ ফ্যান, বিগ ফ্যান আপনার বারবার বলতেছে, আপনি রিপ্লাই দিতে বলতেছে।
আহ
Thank you so much, thank you, thank you so much.
আচ্ছা, যে Big fan
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। কাজল আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবেন।
কাজল আপু কেমন আছে বলো?
ওই যে ও পাশে ভাই, ও পাশে বলেন, পাশে ও পাশে বলেন।
লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। যারা দেখতেছি লাইভটা একটু লাইক করে দিবেন।
এই ভাই আমার এই ছয় হাজার একশো ছয় হাজার টাকা দেন, ছয় হাজার টাকা দেন, ছয় হাজার টাকা দেন, এখানে ইয়ে দেন, ইয়ে দেন।
আমরা জাকির ভাইয়ের দোকানে রয়েছি, জাকির ভাই দোকান থেকে কিন্তু লাইভটা করতেছি। আসলে
ভাই ভাই লোকেশনটা
আমি আপনার কইছি যে আমি রোজার পর আপনার বাড়াই দিব।
আগারগাঁ নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন যে অফিসটা রয়েছে তার সামনে।
আপনি এই কথাটা কেমনে মুখ দিয়ে বাইর করলেন আপনি?
রোজার পরে কেমন রোজার পরে হয়।
জাকির ভাই
ধন্যবাদ কাজল আপু।
লোকেশনটা বলেন।
ভাই, একজন দিনাজপুর থেকে, দিনাজপুর থেকে কমেন্ট করছে ভাই।
লোকেশন হচ্ছে কি আগারগাঁ নতুন রাস্তা, আগারগাঁ নতুন রাস্তা, আইসিডি টাওয়ার উল্টা পাশে আসলে জাকির ভাইকে পেয়ে যাবেন। আগারগাঁ নতুন রাস্তা, আইসিডি টাওয়ার উল্টা পাশে আসলে জাকির ভাইকে পেয়ে যাবেন।
ভাই, দিনাজপুর থেকে একজন আপনারা সালাম জানাইছে ভাই, দিনাজপুর থেকে একজন সালাম দিছে ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয়।
ভাই, এত কমেন্ট রিপ্লাই কেন দিন ভাই, আমি বুঝতেছি না ভাই।
জানাছেন?
ভাইয়া নরসিংদী
হ্যাঁ
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন দয়া করে ভাইরা আপুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। bangladesh TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দিমু তো, এটা তো পাইবেন। আমি কি না দিমু কইছি আপনারে?
আশা করি সবাই ভালো আছেন। আর দয়া করে উত্তর দিবেন কে কেমন আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের বোন, উনি কেকগুলো কেটে কেটে দিচ্ছেন।
হ্যাঁ
প্রচুর ভিড় এখানে আসলে কেক খাওয়ার জন্য।
Welcome.
ঠান্ডা কেমন পড়ছে আজকে? ঠান্ডা নাই কাজল আপু, ঠান্ডা খুব একটা নাই, শীত অনেক কম। আহ আজকে অবশ্য অনেকটাই কম, আর গতকালও কম ছিল, কিন্তু পরশুদিন পর্যন্ত অনেক ঠান্ডা ছিল ঢাকাতে। হ্যাঁ এখন একটু ঠান্ডা কম। আমি কেক গুলা দেখাচ্ছি এখানে, যে কেক গুলা জাকির ভাই বিক্রি করে, viral cake, pudding cake.
করে স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। অনেকে কিন্তু নওগাঁ থেকে লাইভ দেখছে।
স্ট্রবেরি একটা, ম্যাঙ্গো একটা।
প্লিজ সবাই একটু ডাবল টাচ করে দিবেন, ডাবল টাচ করে দিবেন, ডাবল টাচ করে দিবেন।
দাঁড়ান একটু এ পাশে বলেন আমি।
স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে।
আপু আপু এখানে একটা ম্যাঙ্গো দেন, একটা স্ট্রবেরি, ইয়া স্ট্রবেরি দেন।
দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই, কমেন্ট রিপ্লাই
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, জাকির ভাইয়ের কাছে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
এক মিনিট এক মিনিট এক minute.
অভিনন্দন জানাইছে।
Thank you, thank you so much. এগুলো একটু চাপান, আমি ওই দিক মাল।
আপনার তো ভালো ঠান্ডা গলা। না আমার গলা এরকম কাজল আপু, অনেকে মনে করে যে আমার আসলে ঠান্ডা লাগছে, আসলে আমার গলাটা এরকম।
ভিডিও দিয়েছে নয় লাখ সাতাত্তর হাজার ভিউ অলরেডি চলতেছে এই মুহূর্তে। একটু দোয়া করে দেন তাতে ওয়ান মিলিয়ন।
অবশ্যই দোয়া দোয়া দোয়া, আমার দোয়া যদি ওয়ান মিলিয়ন যায় একশো দোয়া করতে রাজি আছি ভাই।
ভাই ওয়ান মিলিয়ন
কি কোন চকলেটটা আছে, চকলেট আছে দিচ্ছি, একটু দাঁড়ান আপু।
ওয়ান মিলিয়ন যাইবো ভাই। গেছে ভাই, আপনি এখন দেখেন
আর জাকির ভাইয়ের পক্ষ থেকে কিন্তু পরিমাণ জাকির ভাইয়ের সাথে ছবি তোলার জন্য আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কাস্টমার দেখতে পাচ্ছি।
ফলোয়ার যায় না তো এখন আর এই ভিডিওতে ফলোয়ার ভিডিও দিতে আপডেট হয়ে গেছে।
এদিকে
হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। কাজল আপু, তোমার বাড়ির সবাই কেমন আছে? যারা লাইভটা দেখতেছি দয়া করে সবাই একটু কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। জাকির ভাইয়ের কাছে কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন। এখানে জাকির ভাইয়ের ভাইরাল জাকির ভাইয়ের আসলে কেকের দোকান, অনেক সুন্দর কেক ওনার। এই কেকটার নাম কি জাকির ভাই?
এটা চকলেট তিরামিসু ভাইয়া।
ডাবল টেপ করেন, মেহরবানি করে বিসমিল্লাহ বলে চট্টগ্রাম থেকে লাইভ দেখছি।
আচ্ছা,
আর আর আর
প্রতি স্লাইস একশো টাকা।
এই এই এই
আর দুইটা হবে স্পুন আমরা দিয়ে
হ্যাঁ,
জাকির ভাই চট্টগ্রাম থেকে লাইভ দেখতেছে ভাই, ভাই
thank you, thank you so much, thank you so much.
please সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, পারলে লাইভটাকে একটু শেয়ার করে পাশে থাকবেন।
হবে উল্টেছি।
চকলেট কেক খুব মজার, হ্যাঁ আসলে অনেক মজার। মাসুদ তালুকদার, জাকির ভাই কেমন আছে? তিনি কি বল আমার পক্ষ থেকে সালাম, বলো আমার পক্ষ থেকে।
হ্যাঁ স্যার,
জাকির ভাই, মাসুদ নামে এক ভাই আপনাকে সালাম দিছে।
এখনই দেবো।
জাকির ভাই আমার এক কমেন্টস করছে, আপনাকে একজন সালাম দিছে, মাসুদ তালুকদার।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন জাকির ভাই দোকানে চলে আসবেন অবশ্যই।
হ্যাঁ মাসুদ ভাই, জাকির ভাইয়ের দোকানে চলে আসবেন, দাওয়াত দিয়েছে জাকির ভাই,
এ জাকির ভাই কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ, জাকির ভাই মানে অলওয়েজ ভালো, অলওয়েজ অলওয়েজ ভালো থাকি।
মাসুদ ভাই আপনাকে। আহ আরো যারা আছে সবাই একটু কমেন্টস করে স্ক্রিনে ডাবল টাচ করে দেয় এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকি দয়া করে ভাইয়ারা আপুরা।
এই ইসরাত আপু একটা ভিডিও আছে দেখাচ্ছি, দাঁড়া।
আর ভিডিও
ভাই জাদু দেখতে হবে সাতটা বাজে।
সাতটায় সাতটা জাদু দেখাই আলাইছি
আমার বন্ধু মহা
কেক প্রায় শেষের দিকে, হ্যাঁ কেক কিন্তু প্রায় শেষের দিকে, খুব একটা কেক আর নেই।
ভাই। মানুষ আয়া হিসেব করে যে সাতটা বাজছে মানে সাতটা, এখনই কন্টেন্ট দিবেন।
হ্যাঁ
ভাই আপনি পড়ছে পড়ছে ভাই
জাকির বার এ ভাইয়ের বাসায়, বাসায় মানে বুঝি নাই, জাকির ভাইয়ের বাসা কোথায় একটু বলেন।
হ্যাঁ ভাইয়া, জাকির ভাইয়ের বাসা কোথায়? জাকির ভাইয়ের বাসা হচ্ছে মোহাম্মদপুর। জাকির ভাই মোহাম্মদপুরের ছেলে।
মোহাম্মদপুর, মোহাম্মদপুর থাকে। হ্যাঁ জাকির ভাই।
জাকির ভাই মোহাম্মদপুর থাকে।
কাজল আপু,
লন লন ভাই
কেক গুলা বাসায় তৈরি হয়, হোমমেড কেক সব।
জাকির ভাই কিন্তু জাদু জানে, ঠিক আছে? একটু পর জাদু দেখাইবো। তোমরা যারা লাইভে চলে আসছো সবাইকে
ওইদিকে আরেকজন বসে নাকি
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন দয়া করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাঁচটা
বল
কোনটা কোনটা আমাকে বলেন।
পাঁচটা
যারা মোবাইলটা হাতে নিয়ে আসলে লাইভটা দেখতেছি, ওই মোবাইলেরই স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। Bangladesh TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমার সালাম, আসসালামু আলাইকুম।
জাকির ভাইয়ের কই লুকাই যাইবো?
কেমন আছেন সবাই জানাবেন দয়া করে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন?
আগারগাঁও ছাড়া যাওয়ার কোন রাস্তা আছে আমার?
মুক্তি আপু, ওয়ালাইকুম আসসালাম মুক্তি আপু, আহ কেমন আছো মুক্তি আপু?
আগারগাঁও ছাড়া কোনো ভাই, আগারগাঁও ছাড়া কোনো গতি নেই
ভাই ধরুন তো ভাই এটা।
পড়বে, এটা পড়বে, আর একটু ব্যাখ্যা করতে হবে। হ্যাঁ
ভাই। প্রতিদিন কেক ফেলান, ভাবি কি ভাত দেয় ভাই বাসায়?
ভাই কথা আছে না, মানুষ হাতে মারে না ভাতে মারে, হাতে মারে না ভাতে মারে আমারে, বুঝছেন?
আরে ভাবি আমাদের প্রতিদিন ভাতেই মারে।
ভাতেই মারে, হাতে মারে না।
বাসায় কি ঢুকতে দেয় জাকির ভাই?
বাসায় ঢুকতে দেয় দয়া মায়া করে, যেহেতু এখন শীতকাল।
শীতকালের কারণে দয়া মায়া করে ঢুকতে দেয়।
বাসায় ঢুকতেও দেয়
বাস
আচ্ছা,
ভাই, তার মানে কম্বল দেয় না ভাই।
হ্যাঁ তাই
ভাই এই শীতের মধ্যে কি ভাবিটা কম্বল টম্বল দেয় ভাই নাকি এটা বলতে
জাকির ভাই, ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকান দেখতে পাচ্ছেন।
না না, এটা এটা কি শ্বশুর বাড়িতে কি জুতুর বেশি নিয়ে আমি আমি কোনো যৌতুক মতুক লই নাই,
এখানে আর এই কয়েকটি কেক আছে সম্ভবত, আর প্রায় সব কেক
এটা আমার কম্বল
কথা বলছেন?
শেষ।
হ্যাঁ
আমার টাইপ থেকে আমি
আহ গোল কেক গুলো তো প্রায় শেষের দিকে।
আমারটা, হ্যাঁ আমারটা আমি খাইছি। আমি কোনো
এখানে
ভাবি সাউন্ড ভাই আটকাই দেয় কেন ভাবি?
আমি কোনো আমি কোনো যৌতুক মতুক লই নাই ভাই, বিশ্বাস করেন।
ব্লুবেরি কেক গুলো আছে শুধু, আর তেমন কোনো কেক নেই।
উইদাউট যৌতুকে বিয়ে করছি আমি, উইদাউট যৌতুকে।
আর হালকা কিছু পুডিং আছে, এছাড়া আর এই কেক গুলাই রয়েছে, স্ট্রবেরি, ভেলভেট, এগুলা, চকলেট কেক, এগুলাই আছে।
বড় আঠারো লাখ টাকা কাবিন দিছি, কিন্তু টাকা দেওয়ার মতো অবস্থা আমার কাছে নাই, আমার কাছে টাকা দেওয়ার মতো অবস্থা নাই। খাবেন? এই ভাই একটু একটু কথা বলেন ভাই, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল জাকির ভাই, তো জাকির ভাইয়ের বোন, জাকির ভাইয়ের বোন জাকির ভাইকে হেল্প করেন। উনি ওনাকে জিজ্ঞাসা করি যদি আপনি কি হন জাকির ভাই, উনি সবসময় বলে আমি জাকির ভাইয়ের বোন হই।
ভাবি এই হ্যালো
তাজুল ভাই, তাজুল ভাই, এ তাজুল ভাই, এটা দিয়ে চাপান, এগুলো দিয়ে চাপান, মাল এগুলো দিই তোমার, এগুলো আরো দিয়ে চাপাও।
এই ভাই
হন না না,
কি ভাই ইদানিং কেক পরে না কে ভাই?
ইদানিং কেক
এই
এটা হচ্ছে স্ট্রবেরি কেক, এই পাশেরটা হচ্ছে স্ট্রবেরি কেক, অসম্ভব সুন্দর একটি কেক।
করে না,
হ্যাঁ,
কেক কেমনে করবে? কেক পরে কেমনে, কেক কেমনে পরে?
ভাই
কি কয় না কয়,
এটার মধ্যে কি দাও
আপনার জন্য পজিশন ঠিক করতে আপনি কি করতেছেন এগুলো?
লোক কেমন আছে? লোক আছে কেমন?
যারা লাইভটা দেখতেছি সবাই একটু কমেন্টস করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি।
আলহামদুলিল্লাহ জাকির ভাই সবসময় ভালো থাকি আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
ভাই কেকের নামগুলো বলে দিন একটু, কেকের নামগুলা।
এটা হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
আচ্ছা, এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো, স্ট্রবেরি, চকোলেট.
জাকির ভাই কেক শক্ত, তাইলে তাইলে পানি নিয়ে যাবেন এক গ্লাস, ওই সুবাই সুবাই পানি দিয়ে খাইবেন।
কি ভাই কি ভাই সবার শীত লাগে, কেকেরও তো শীত লাগতে পারে। কি ভাই শীতে তোমার
কেকের কোনো শীত নাই, কেকের কোনো শীত নাই, কেকে শীত লাগে না।
ইয়া বক্স নাই মনে হয়।
কি কয়? ধরেন ধরেন ধরেন, আড়াইশো আড়াইশো ভালো করে লিমন। এই
কোন জায়গা থেকে জানো? এই
আজকে পাঁচশো গেছে বেশি।
এই
তারপর ওটা উপরে ঢুকান দাও।
বলতেছি যে সেভ ভিডিও কোন জায়গা থেকে জানো? সেভ ভিডিও
মনোবেদিরা কেক নিতে পারতো।
সেভ করা ভিডিও কোন জায়গা থেকে?
কোনটা?
যাও।
আমি যখন ফেসবুকে
ভাই একটু এবার দেবো না,
সামনে কিন্তু যতগুলা কেক ছিল জাকির ভাইয়ের স্টকে সবগুলো উপরে তুলে দিয়েছেন। জাকির ভাইয়ের বোনকেও আমরা দেখতে পাচ্ছি।
দেবো নাই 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 বার্গার বক্স নাই আর। হ্যাঁ
সবাই একটু কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আকাশ ভাইয়া, আশিক ভাই, আশিক ভাই অনেক অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন একটু কষ্ট করে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bangladesh TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই একটু জানাবেন দয়া করে।
মাল শেষ আজকে, মাল শেষ
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অশিক খান, ও আশিক খান, আচ্ছা আশিক ভাই আপনার কমেন্টস অবশ্যই দেখেছি।
আজকে, মাল শেষ দেখি।
আহ সাইদ ইসলাম, আচ্ছা সাইদুল ইসলাম, জাকির ভাইকে বলেন গেট উল্টা করতে। ও জাকির ভাই একটা উল্টা করেছিল, হ্যাঁ কিছুক্ষণ আগে একটা উল্টা করেছিল, সেটা আমরা দেখাচ্ছিলাম, বাট আবার করবে সম্ভবত, একটু ওয়েট করেন।
এই তাদের ভাই ইয়া স্টাফটা জানতো ভাই, স্টাফের আমারটা কই?
জাকির ভাই এক দর্শক এটা উল্টা করতে বলতেছে, আচ্ছা করবে, আহ
হ্যাঁ ভাই, হ্যাঁ করবো, একটু সময় দেন। ওই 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 স্টাফটা জানতো পাগলা
কিছুক্ষণ পরেই করবে, একটু ওয়েট করেন।
আজকে কি করলাম এটা।
যারা লাইভটা দেখতেছে সবাই একটু কমেন্টস করবেন দয়া করে।
হ্যাঁ এটা আসসালামু আলাইকুম ভাইয়া, জাকির ভাই খাবার অনেক শখ আমার, কিন্তু আমার বাড়ি সিলেট, বাসায়।
নেট খুব দুর্বল, নেট দুর্বল থাকার কারণে
এটা আবার কোন আইটেম আসছে? কেক এটা আরো দেখা সুন্দর বেশি।
ভাই সোহান হায়দার সিলেট থেকে দেখতে ভাই, কিছু বললে দেন, অনেক শখ ভাই,
Thank you সোহান ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you so much Sohan ভাইয়া। এই যে অবশ্যই একদিন
খাইতে আসে না ভাই।
প্রচুর মানুষ কিন্তু এখানে আসে আর কি আসলে কেক খেতে, আহ দূর দূরান্ত থেকে কিন্তু এরা চলে আসে হ্যাঁ কেক খাওয়ার জন্য।
আইসেন, অবশ্যই একদিন আইসেন। হ্যাঁ ভাই, কি এটা ওই যে মনুবের লাগে পাঠিয়েছে, টাকা দিব সমস্যা নেই।
আহ আপু ভাই সবাই।
থেকে বলছি
ওটা দেখছেন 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 তো এটা?
দেখছেন হ্যাঁ বলেন ভাইয়া, আপনার প্রতি কমেন্টে রিপ্লাই দিব।
হ্যাঁ ভাই,
আপনাকে বলে আপনাকে অনেক ভালো লাগে।
thank you, thank you so much,
Zakir ভাই
thank you so much.
Zakir ভাই কিন্তু মহা জাদু জানে, ঠিক আছে? আপনারা লাইভে জাদুগুলো দেখতে পাবেন।
আখি আক্তার অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য।
জাদু জানের গানটা কিন্তু ভাই
আখি আক্তার, যারা লাইভটা দেখতেছে সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, আহ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইরা আপুরা।
আপনি বলেন কোনটা দেবো?
একদম মানে বাসি কেক হলুদ এ হলুদ গুলো হলো রিস্ক বেশি।
আপনার একশো টাকা। আরে
হলুদ? না না, কোনো রিস্ক নাই। আমগুলো একটু পরে আর কি, স্যার কোনো রিস্ক নাই।
ভাই একজন তো বিকাশে টাকা মারা শুরু
আপনি কোনটা করবেন সেটা করবেন, সেটা দেবো। আপনি যেটা মাল লাগে
তিরামিসু দেন তাহলে করবেন না।
আপনার। না না, আপনার কথা হচ্ছে কালার যেটা আপনার এখানে সুন্দর আসবে, ভিডিও যেটা খাইবে আমি ওটাই দেবো।
আহ নাদিয়া আপু অসংখ্য ধন্যবাদ। নাদিয়া অঞ্জু কেমন আছেন জানাবেন দয়া করে, কোথা থেকে লাইভটা দেখতেছেন নাদিয়া আপু প্লিজ একটু কমেন্টস করবেন।
আর নষ্ট হইলে নষ্ট হইলে যাতে কাজে লাগে, খাওয়ার লাগে না, যাতে ভিডিওটা যায়।
যারা লাইভটা দেখতেছে সবাই একটু কমেন্টস করেন আর
আমার নষ্ট হোক সমস্যা নাই।
আর যাই আপনিও জানেন ভাই, আমার পেজ নেই।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন দয়া করে যারা লাইভটা দেখতেছি ভাইরা আপুরা।
আমরা লাইভে আছেন না, আপনি কেমনি ভিডিও করবেন কেমন?
ভাইরাল জাকির ভাইয়ের দোকান থেকে লাইভটা করতেছি।
দুই তিনশো জন দেখতেছে।
মিনিমাইজ করেন পরে
সিস্টেম আছে বলে
আমি করবেন, আপনি করলে আমি লাইভ।
আমি আমি লাইভ বন্ধ করে রাখছি সবাই রে।
আচ্ছা ভাই, আপনি করেন করেন।
সারা দেন। কত হয়েছে? কত হয়েছে?
আচ্ছা ভাই, আপনি টাকা আমি একটু আলাপ করতে পারি?
হাতে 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 হাতে
বলেন আপনি কি বলবেন?
ঢুকতাম না, ঢুকতাম না, দেই
চার লাখ
কোন না ভাই?
ভাই, তিন দিন না ভাই, রিচ কমবো ভাই।
আরে ভাই, দেখতে কি করে না ভাই?
কি কি ফ্লেভার আছে?
সবগুলা সবগুলো এখন বর্তমানে সব শেষ। এখন শুধু স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, চকলেট তিরামিসু আছে আর ব্লুবেরি আছে। এই আর বাকি সব শেষ, সব শেষ, সব শেষ।
একজন বলছে ডিম দিয়ে বানানো হয় নাকি কেক? ডিম দিয়ে বানানো হয় নাকি কেক?
কেক তো অবশ্যই ডিম দিয়ে বানায়। ওকে অবশ্যই।
ভিডিও কি ভাই নিমু ভাই? কইন ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন দয়া করে।
ওকে ভাই, হ্যাঁ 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 লন। আজকে আজকে কি উঠাবো কোন তো?
স্ট্রবেরি দেন,
না ভালো দাম না, না আজকে এমনি মাল নাই।
আরে ভাই লন।
ওকে
জাকির ভাই আজকে কোনটা উল্টাবেন? জাকির ভাই কোনটা উল্টাবেন আজকে?
কোনটা কোনটা ভালামো কোন?
এই লালটা না হলুদটা?
আপনার কোন লালটা ভালাই?
দেন দেন।
এই লালটা। আচ্ছা লালটা এখন আছে।
আচ্ছা উল্টাচ্ছে, আহ, সবাই একটু দেখবেন
এই যে
এই যে দর্শক,
আহ দর্শকবৃন্দ, আহ, কেকটা উল্টাবে বাট পড়বে না, একটু দেখতে পা- দেখেন আহ, জাদু।
এই যে
দর্শক, এই যে জাকির ভাই সেই স্পেশাল জাদু, জাদু জাদু।
ওকে,
ভাই উল্টালে কিন্তু আমাকে কিন্তু
আপনাদের আপনাদের এখানে হচ্ছে কি একটা এখন ম্যাজিক দেখাবো ভাইয়া।
এই যে ম্যাজিক শুরু হয়ে গেল দর্শক।
এই যে এই যে রেডি
এটা
এই সবাই
টু থ্রি।
আগারগাঁ নির্বাচন কমিশনের অফিসের সামনে।
গেল গেল গেল
উল্টাচ্ছে, উল্টাচ্ছে, পড়ে গেল, পড়ে গেল।
ভাই এটা কি করে ভাই? এগুলো কি করে ভাই?
জাকির ভাই, জাকির ভাই পড়বে, পড়বে ভাই, পড়বে।
ভাই আমার আমার এক হাজার এক হাজার টাকা,
দুই
জাকির ভাই পড়বে।
এক হাজার টাকা ভাই,
চার পাঁচ ছয় সাত আট
আর
তাড়াতাড়ি করেন না ভাই।
নয় দশ। ও মাই গড, পড়লো না জাকির ভাই, আজকে বেঁচে গেল।
এই
আপনারা দেখলেন জাকির ভাইয়ের জাদু।
এটা ফিল্ম পাইলে কষ্ট হয়।
জাকির ভাই, জাকির ভাই, এ আপনি যে এত সাহস নিয়ে এগুলো করেন, আপনার ভয় লাগে?
ভয় বলতে কি ভাই, কথা আছে না, হাতে মারে না ভাতে মারে, কথা বুঝছেন? আপনারা তো কোন ভাই, আপনাদেরকে আপনার বউ মারেনি ভাই, হাতে মারে না ভাতে মারে আমারে, বুঝছেন? আমারে ভাতে মারে।
এই রব ভাই
জাকির ভাই এখানে একটা
কোনটা লাগবে, কোনটা লাগবে ভাই?
ভাই পিছনে ভাই, আমি ইউটিউবার না ভাই, আমি পিছনে দেখি
ওই জায়গাটা একটু ভালো
না ভাই, আপনি দেখেন
এই জায়গায় গেলে
যারা লাইভটা দেখতেছি সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু জানাবেন দয়া করে। ভাইরাল জাকির ভাইয়ের আহ, দোকান থেকে লাইভটা চলছে সরাসরি আহ, bangladesh TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
এই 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 ইয়া লিমন কই, লিমন
সামনে আছে কারো?
প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দয়া করে। আর অবশ্য আমি আপনাদের পাশে আছি। এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, আসলে খুবই ইউনিক কিছু কেক এখানে বিক্রি হয়।
আমাদের এখানে আসলে হওয়ার কথা নির্বাচন ভবনের সামনে হবে, বাট এদিকে হবে না।
জাকির ভাই উনি নিজেও স্বীকার করেন যে উনি আসলে এই লাইভে প্রচার করার কারণে উনি ভাইরাল হয়েছেন।
এটা হচ্ছে নির্বাচন ভবনের সামনে তাদের সেফটির জন্য। ইনশাআল্লাহ যতদিন ভাইয়া রিজিক আছে, রিজিক এমন এক জিনিস, যতক্ষণ আমার রিজিক আমার বেচা কেনা থাকবে ততক্ষণই আমি পাবো, এর বেশি এক টাকাও পাবো না ভাই।
মুন্সিগঞ্জ, আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাইয়া মুন্সিগঞ্জ থেকে লাইভটা দেখার জন্য। কেমন আছেন জানাবেন ভাই।
রিজিক আমি বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, যেহেতু আমার রিজিক যতক্ষণ আছে ততক্ষণ আমি পাবো, এছাড়া কোনো অপশন নাই।
যারাই দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন, একটু কষ্ট করে ভাইয়েরা, স্ক্রিনে ডাবল টাচ করলে একটা ম্যাজিক হয়ে যাবে। এবং অবশ্যই অনুরোধ করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এলন ভাই, এটা সামনে রাখেন তো।
পার্সেল দিচ্ছি তো।
স্টান স্টান লাইভ যারা করবেন স্টান নেবেন, স্টান।
ও
ইস, আমের উপরে যে মাল দেওয়া দেখি মনে হচ্ছে যেন দেন না কঠিন, মনে প্লাস্টার করা।
ডাবল ডাবল হবে।
এ বাবা
সবই একশো টাকা ভাই, ওখানে বলেন। হ্যাঁ না না না, ওইটা ঝোল ফালাইছে, ওগুলা কাজে লাগে না, ফালাই।
কি ভিডিও নিয়ে আসছে?
এই জাকির ভাই টাকা
Thank you, thank you.
Sinha,
না।
Nahida Akter,
Roni Hossain নাকি একজন জাকির ভাইয়ের থেকে মানিকগঞ্জ নাকি ভালো কেক পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, তাহলে ওইটা ট্রাই করবেন সবার আগে। আমার কথা হচ্ছে যে ভাই, মানিকগঞ্জ থেকে কষ্ট করে জাকির ভাই এখান পর্যন্ত আইবেন দরকার নয়, আপনার যদি ওখানে ভালো পাওয়া যায় আপনার ট্রাই করেন।
এখানে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ চলে আসে কেক খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এ পাশ থেকে কেক দেওয়া হয় এবং ও পাশে জাকির ভাই আসলে ম্যানেজ করেন, আর এই পাশে জাকির ভাইয়ের বোন যিনি কেক গুলা আসলে দেওয়ার জন্য এখানে হেল্প করেন।
এখানে সবাই আসে ভালোবাসার টানে, একটু দেখতে আসে, জাকির ভাইকেও দেখতে আসে, কেকগুলো দেখতে আসে। আগারগাঁও হচ্ছে গিয়ে শুনেন, বাংলাদেশের মধ্যে যদি দশটা সুন্দর জায়গা থাকে, তার মধ্যে একটা সুন্দর জায়গা হচ্ছে আগারগাঁও।
আসলে প্রচুর পরিমাণে কেক কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, উনি দিয়ে সারতে পারতেছেন না, আপনারা দেখতে পাচ্ছেন।
এই জায়গাটা এত সুন্দর, এটার পরিবেশটা এত সুন্দর, আপনার দুইটা রোড, দুইটা লেন, তার তিন পাশে গাছ, গাছগুলো এত সুন্দর করে সাজানো, আবার প্ল্যানিং করা গাছ, যে এগুলো হচ্ছে সিটি কর্পোরেশন থেকে বাইরের দেশ থেকে আনা সব দামি দামি গাছগুলো কিন্তু এখানে বিভিন্ন রং বেরঙের ফুল গাছ।
তাজ ভাই ধন্যবাদ। তাজ ভাই
মানে আপনি রোডে হাঁটবেন, বিভিন্ন খাবারের টেস্ট নিবেন, আর হচ্ছে গিয়ে ঘুরবেন, বাস। আপনার মনে হবে যে আপনি কোনো একটা প্রকৃতির একটা সৌন্দর্যের মধ্যে আপনি হারাই গেছেন। এই জন্য মানুষ আসে ঘুরতে আসে।
দাওয়াত রইলো জাকির ভাইয়ের দোকানে আসে।
ভালো আছেন?
ভাই কি ভিডিও নেবেন?
সবই একশো টাকা ভাইয়া।
না এমনি কন্টেন্ট নেবেন কিনা ওই জন্য জিজ্ঞেস করলাম। ভাই সামনে আপনি বলেন। জাকির ভাই একটু ঠান্ডা একটু গরম করে দিই, কি কেমনে দিবেন গরম কোন?
ম্যাঙ্গো একটা স্ট্রবেরি এখানে খাবে,
আপনি
ভিডিও করবেন, ভিডিও করবেন।
আচ্ছা এটা দিয়ে শুরু করি।
আচ্ছা আমি লাইভটা কেটে দিই।
আগুন লাগাই দেন বেশি গরম।
হ্যাঁ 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 তাই করি।
একটু একটু।
সিমি আপুকে নিয়ে কোনো কথা বলতে চান?